অনেক দিন পরে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম। তো আজকে লাইভে আসার কিছু কারণ আছে যা আপনাদের জন্য। আমি আজকে একটি ভিডিও আপলোড করতে যাই, হুট করে দেখি আমার একটা ভিডিওতে কপিরাইট আসে। তখন আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আমি প্রথমে ফেসবুকে ছাড়ি, পেজে ছাড়ার পর কালকে ছাড়ি, আর এই ভিডিওটা আজকে আমি যখন পাবলিশ করব তখন এই ইউটিউবে এসে পাবলিশ করব, তখন দেখি যে আমার ভিডিওতে কপিরাইট আসছে। তখন আমি চিন্তিত হয়ে গেলাম, কি রে আমার ভিডিওতে কপিরাইট আসলো, আবার এটা আমার নিজস্ব ভিডিও, আমার নিজের ভিডিও, এই ভিডিওতে আবার কপিরাইট আসলো কি করে? তখন আমি যখন ভিতরে ঢুকলাম তখন দেখলাম যে কি এটা আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কপিরাইট ক্লেম আসছে। তো এটা কোনো বিষয় না, কপিরাইট ক্লেম আসতেই পারে, এটা স্বাভাবিক নর্মাল একটা বিষয়। তবে আপনাদের জন্য আরেকটি জিনিস আমি উন্মুক্ত করে দিই, যে দেখা যায় আমার ভিডিও অনেকেই নিয়ে ইউজ করেন, অনেকের পেজে ছাড়েন, এরপরে ইউটিউবের শর্টে নিয়ে এই ভিডিওগুলো ছাড়েন, এতে কোনো সমস্যা নেই। আপনারা আমার ভিডিও ছাড়তে পারেন দিনের জন্য, দিন প্রচারের জন্য আপনারা আমার ভিডিও নিয়ে ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদের জন্য একটি রিকোয়েস্ট, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যে আপনারা আমার ভিডিও ছাড়ার পর সেই ভিডিও যদি আমি কোনো সময় কেটে ফেলি অথবা দ্বিতীয়বার আমি আপলোড করতে যাই সেই ভিডিওটি, তখন আপনারা আমাকে আবার কপিরাইট দিয়ে বসবেন না। কারণ দেখেন অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দুইটা স্ট্রাইক ছিল, যার কারণে আমি প্রায় 3 থেকে 4 মাস যাবৎ আমি ভিডিও আপলোড করিনি। 3 থেকে 4 মাস আমি ভিডিও আপলোড করিনি, কারণ আমার এই চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক ছিল, লাগাতার দুইটা স্ট্রাইক ছিল, যা ফিলিস্তিন নিয়ে কথা বলার কারণে, যার আপনারা সকলেই জানেন, অনেকদিন আমি ভিডিও ছাড়িনি। তো এখন আবার রানিং শুরু করেছি, তো আপনারা ভিডিও ছাড়তে পারেন, আমার নিয়ে সমস্যা নেই। তবে ভাই কোনো সময় যাতে আমার কোনো ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো আপনারা ভিডিও ছাড়েন, দিন প্রচারের জন্য এগিয়ে আসুন। আমিও চাইতেছি যে এই মিডিয়ার মাধ্যমে যাই হোক যতটুকু পারি এই অশ্লীলতার সময়ে, এই অশ্লীলতার যুগে যদি দিনের কয়েকটা বার্তা সবার কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তো আপনারা যারা লাইভটি দেখবেন, আমার সাথে যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর কারা কারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, আমার অডিয়েন্স আছেন, আপনারা একটু সাড়া দিবেন যে ভাই আপনার ভিডিও, আমার ভিডিও, আমার ভুল থাকলে আমার ভুলগুলো শুধরিয়ে দিবেন। কারণ আমি একজন স্টুডেন্ট, আমার ভুল হতেই পারে, স্বাভাবিক হতে পারে। আর আমার কোন দিকটা ভালো করলে আরও ভালো হয় বা কোন দিকে আমাকে পরামর্শ দিবেন আপনারা, কোন দিকে আরও ফলো করলে বা গুরুত্ব দিলে আরও বেশি ভালো হবে, সেই দিকে আমরা কী করবেন, আপনারা আমাকে পরামর্শ দিবেন, আমি চেষ্টা করব সেইগুলো মেনে চলার। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।